আজকে সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে পড়লাম আমাদের প্রাণপ্রিয় চাঁদপুর জেলায় যাওয়ার জন্য। অনেকদিন ধরে চাঁদপুর ঘুরতে যাবো যাবো বলি আর যাওয়াই হয় না, তাই আজকে সময় সুযোগ করে বের হয়ে পড়লাম আমাদের প্রাণপ্রিয় চাঁদপুর শহরে। তো আমি এখন আছি আমাদের খাজুরিয়া এলাকার, এই খাজুরিয়া এলাকা থেকে যাব আমাদের প্রাণপ্রিয় চাঁদপুর শহরে। আর খাজুরিয়া থেকে চাঁদপুর প্রায় 25-26 কিলোমিটার রাস্তা। আমাদের খাজুরিয়া বাজারে পশ্চিম মাথা স্কুল গেটের সাথে সিএনজি স্টেশন, এখান থেকে আমরা সিএনজিতে উঠে পড়লাম। আপনার ইচ্ছা করলে খাজুরিয়া থেকে রূপসা, রূপসা থেকে ফরিদগঞ্জ, আর ফরিদগঞ্জ থেকে চাঁদপুর, এভাবে ভেঙ্গে ভেঙ্গে যেতে পারে। তো আমাদের চাঁদপুর জেলার উপজেলা হচ্ছে ফরিদগঞ্জ। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Tanvir official vlog video. এই ফরিদগঞ্জ থেকে আমাদের এলাকার মেইন রোড শুরু, যেখানে কিনা বড় বড় বাস ট্রাক চলাচল করে। বহুদিন হলো ফরিদগঞ্জের মাটিতে পা রাখি নাই, তাই আজকে চাঁদপুর যাওয়ার আগে ফরিদগঞ্জ শহরেও কদ্দূর ঘুরে নিলাম। তো দেখতে পারছেন যে এখানে গাড়ির অভাব নাই, রাস্তার মধ্যে পাড়া দিলে সিএনজি ড্রাইভাররা ডাকাডাকি শুরু করে কোথায় যাবেন কোথায় যাবেন বলে চারদিক থেকে। তো আমাদের চাঁদপুর জেলার মেইন শহর থেকে আমাদের খাজুরিয়া এলাকা বহু দূরে এবং কি অনেক ভিতরে গ্রাম অঞ্চলের দিকে পড়ছে। আমরা মূলত ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম যেতে গেলে আমাদের প্রথমে ফরিদগঞ্জ যাওয়া লাগে, আর ফরিদগঞ্জ বাস না পাওয়া গেলে আমাদের চাঁদপুর যাওয়া লাগে। আর চাঁদপুর গেলে সব জায়গার গাড়ি পাওয়া যায়, যেহেতু এটি একটি জেলা, আর এই জায়গায় গাড়ি পাওয়া যাবে না এমন কোনো কথা না। আমি কিন্তু বহু মাস পরে চাঁদপুর যাইতাছি, আমার বলতে গেলে চাঁদপুর শহরে যাওয়াই পড়ে না, আমার জন্মস্থান চাঁদপুর হয়ে। আজকে আমার বন্ধু কয়জন মিলে বের হয়ে পড়লাম চাঁদপুর শহর ঘুরে দেখার জন্য। আমার মূলত ঢাকা যাওয়া পড়লে চাঁদপুর আসা হয়, না হলে আর আসাই হয় না। আর আমাদের ফরিদগঞ্জ উপজেলার শেষ সীমানার দিকে দেখা যায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন। তো রাস্তা থেকে এটা দেখতে খুবই চমৎকার দেখা গেল। এই ফায়ার সার্ভিস স্টেশনের ক্যামেরা বন্দি করে রাখলাম। আর আমরা এখন আছি ফরিদগঞ্জ থেকে চাঁদপুরের মেইন রাস্তা। তো দেখতে পারছেন যে রাস্তার মধ্যে সিএনজি বেশি একটা দেখা যাচ্ছে না। মূলত দেশের মধ্যে কোটা আন্দোলনের কারণে পাম্পে গ্যাস নাই, তাই রাস্তার মধ্যে সিএনজি দেখা যায় না, বেশিরভাগ সিএনজির গ্যাস শেষ। তো দেখতে পারছেন যে ফরিদগঞ্জ থেকে চাঁদপুরের রাস্তা দুপাশের ভিউ খুবই সুন্দর, মনে হয় যেন কোনো পাহাড়ি রাস্তা গাছপালার ভেতর দিয়ে গাড়ি চলাচল করতেছে। আসলে কিছু কিছু রাস্তা দুপাশে গাছপালা থাকলে রাস্তার সৌন্দর্যটা আরো বেড়ে যায়, যেমন ফরিদগঞ্জ থেকে চাঁদপুরের রাস্তা দুপাশের গাছপালা দেখতে খুবই চমৎকার একটা রাস্তা। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমরা চাঁদপুর শহরের একদম কাছে চলে আসছি একটা ব্রিজের উপর। ব্রিজটা কিন্তু অনেক লম্বা, যেটা কিনা ফরিদগঞ্জ থেকে চাঁদপুরের রোডের সবচেয়ে বড় একটা ব্রিজ। আর ব্রিজ থেকে নামতে পশ্চিম দিকে একটা বিশাল মসজিদ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে মডেল মসজিদ, যে মসজিদ কিনা দেশের প্রত্যেক জেলায় উপজেলায় বানানো হয়েছে। আর আমি আপনাদের ফরিদগঞ্জ উপজেলা মডেল মসজিদের ভিডিও আগের ব্লগে দেখিয়েছিলাম। ফরিদগঞ্জের মডেল মসজিদ থেকে এই মডেল মসজিদটি একটু বড়, যেহেতু এই মসজিদটি একটা জেলার মধ্যে, তাই। তো আমরা এখন চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় জেলা চাঁদপুর শহরে। আমরা গাড়ি থেকে নেমে দেখতে পেলাম চাঁদপুর গোয়ালেসের মধ্যে গোল চত্বর, এখান দিয়ে বাস, ট্রাক ও অন্যান্য গাড়ি অন্যান্য জেলার সঙ্গে যাতায়াত করে। তো আমরা সকালবেলা তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, কেউ কিছু খায় নাই, তাই চাঁদপুরে এসে প্রথমে সকালের নাস্তা করে নিলাম সবাই মিলে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আমরা নাস্তা শেষ করে এখন বড় স্টেশন ও তিন নদীর মোহনার দিকে যাচ্ছি। ওই ভিডিওগুলো পরবর্তী ব্লগে দেখানো হবে আশা করি।
জানেন না কেন? মাথা গরম করে দেবে।
আজকের মতো।